আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সবাইকে স্বাগতম রঙ্গন রাঁধুনী রান্নাঘর পাওয়ার্ড বাই Grameen Travels. তো আজকে আমার একজন অতিথি, সে অনেক দূর থেকে আসছে, সে সিরাজগঞ্জ থেকে আসছে। সে হচ্ছে নাহার কিচেনের ওনার নাহার আপু। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
এই তো আপু, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা আপু, তো আজকে আমার গেস্টের জন্য মানে গেস্টদের জন্য কি কি রেসিপি মানে কি রেসিপি দেখাবেন?
আজকে আমি দেখাবো লেমন কাস্টার্ড। এটা একটা ডেজার্ট, তিন লেয়ারের একটা ডেজার্ট হবে।
হ্যাঁ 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 আপু, কি কি লাগছে আমাদের উপকরণ?
তো আমরা শুরু করতে যাই। আমাদের ফার্স্টে লাগবে বেজের জন্য এটা লাগবে, এটা হচ্ছে এনার্জি প্লাস বিস্কুট, তিন প্যাকেট। আমি এটা ক্র্যাশ করে নিয়েছি, একদম গুঁড়ো করে নিয়েছি।
আচ্ছা আপু, এটা যে কোনো একটা বিস্কুট কি ফিক্সড আছে না একটা দিয়ে হলেই হবে?
এটা হচ্ছে মানে যে কোনো বিস্কুট হলেই হয়, তো আমি চুজ করেছি এনার্জি প্লাস বিস্কুট, আমার কাছে এটাই বেটার মনে হয়েছে।
ও,
তো এই যে একশো গ্রাম বাটার, এটা দিয়ে আমি এটাকে, হ্যাঁ হ্যাঁ তো আমরা প্রথমেই এটাকে একটা বেস করে নেব।
আমলে আমরা বাটারটা নিয়ে এনেছি। আচ্ছা, এদিকে আপু আমাদের ইয়া লাগছে, লেমন লাগতেছে না?
হ্যাঁ, লেমন লেমন কাস্টার্ড যেহেতু, তো একটা সাওয়ার টেস্ট একটা আনার জন্য আমি একটা ভিন্ন রকম একটা সাওয়ার টেস্ট আনার জন্য আমি এটা করেছি।
লেমন লেমন তো থাকতেই হবে। হ্যাঁ আচ্ছা, আর কন্ডেন্স মিল্ক, সুগার, আর হচ্ছে এটা কি ফুড কালার?
তো এটা হচ্ছে জাফরান, এটা হচ্ছে টপ লেয়ারে যাবে এটা।
ও ওকে,
আর কনডেন্স মিল্ক, চিনি, এটা আসলে চিনিটা লাগবে, এটা যার যার পছন্দ, ওকে কম, হ্যাঁ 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 কর্নফ্লাওয়ার লাগবে বাইন্ডিংয়ের জন্য, এটা হচ্ছে মাঝখানের একটা লেয়ারের জন্য এবং ওপরে টপারের জন্য এটা লাগবে।
যে যেরকম মিষ্টি খেতে চায় আপু। হুম,
তো আমরা শুরু করতে চলেছি।
আচ্ছা হ্যাঁ, তাহলে আমরা কি কি কর্নফ্লাওয়ারটা আপু ইয়ে করে ফেলবো?
না, আগে করার দরকার নেই, আগে আমরা এটাকে একটু বেস করে নেব।
হুম,
আচ্ছা, তাহলে আমি এটাকে বাটার দিয়ে এটাকে আমি, এটা হচ্ছে নর্মাল টেম্পারেচারে বাটার,
বাট এটা কিন্তু আমাদের মনে ডিপে রাখলে করা যাবে না আপু।
না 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 এটা তা করা যাবে না, এটা হচ্ছে নর্মাল টেম্পারেচারে ইউজিংয়ের আগে এটা নর্মাল থেকে বের করে তারপরে ইউজ করতে হবে।
ও ও আপু, এই এই ডেজার্টটা কি একটু টক মিষ্টি হবে?
অবশ্যই টক মিষ্টি হবে, কারণ এখানে টক দইয়ের ব্যবহার আছে, যেখানে টক দই রাখা হয়েছে। এবং
চামচ লাগবে আপু?
হ্যাঁ, এটা আপনাকে হেল্প করে প্লিজ।
হুম,
এখানে লেমন জুস রয়েছে। তো আমাদের এটা সুইট অ্যান্ড সাওয়ার একটা ডেজার্ট।
ওকে আপু, বাটার কি আমাদের পুরোটাই লাগবে?
না, এটা জাস্ট একশো গ্রাম, মানে এটা আসলে মাখানোর পর বুঝতে পারবো যে কতটুকু লাগবে।
আমরা বুঝতে পারবো যে কতখানি লাগতেছে এটা আসলে।
তো যেহেতু আমরা একটা লেয়ার করব এবং লেয়ারটা হাফ ইঞ্চি পরিমাণ হবে, তা আমার মনে হচ্ছে পুরোটাই
হ্যাঁ আপু, এটা আমাদের কয়টা লেয়ার হবে আপু?
এটা তিনটা লেয়ারের ডেজার্ট হবে।
ওকে,
এটা দেখতেও বেশ কালারফুল লাগবে, আশা করছি তোমাদের খেতেও অনেক ভালো লাগবে।
ভালো লাগবে। এটা বেসিক্যালি আমরা মানে এটা করে রেখে মানে রেখে দিলাম, গেস্ট আসলে শর্ট করে এটা, বা বিকেলে একটু মনে হলো খেলাম।
স্ন্যাক্স, হ্যাঁ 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 অবশ্যই এটা মানে অতিথি আপ্যায়নের জন্য এবং স্ন্যাক্সের জন্য, সন্ধ্যা নাস্তার জন্য এটাও বেশ বেটার। আবার অনেকে হ্যাঁ হ্যাঁ আবার আবার এটা কিন্তু অকেশনালি আমরা করতে পারি, এটা অকেশনালি আমরা করতে পারি ঈদে বা যে কোনো একটা অনুষ্ঠানের জন্য আমরা এটা করতে পারি, বার্থডে অনুষ্ঠানে করতে পারি।
আবার অনেকে ভাত খেয়ে একটু মনে হয়েছে একটু মিষ্টি কিছু খায়, তাহলে ফ্রিজে থাকলো বের করে খেয়ে ফেললাম। আচ্ছা
তো আসলে এটা অনেকটা মাখানোটা এই যে এরকম একটা হবে যেন এটা ভেঙে না যায়। তো আমার মনে হয় আর একটু বাটার লাগবে।
আচ্ছা আপু, এটা আমরা কিভাবে, এটা কি আমরা লেয়ারটা কি আমরা একটু মাখিয়ে কি এটা পুরোটা ইয়ে করব?
হ্যাঁ হ্যাঁ এখানে আমরা বেজটা ঢেলে দেব এবং এটা প্যাচুলা দিয়ে বা হাত দিয়ে প্রেস করে এটাকে আমরা সেট করে নেব এবং এটা কিছুক্ষণের জন্য আমরা নর্মাল ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দেব।
মানে সেট হতে যে এক ঘন্টা আধা ঘন্টা হলেই এনাফ না আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে। আবার যদি কেউ একটু বেশি ভালো মানে ঠান্ডা খেতে চায় সে তাহলে একটু ঠান্ডা রাখতে পারে বেশি।
এটা হচ্ছে মানে হ্যাঁ হ্যাঁ সামার সিজন তো এটা হয়তো একটু বেশি টাইম লাগতে পারে সেট হওয়ার জন্য, তবে আমরা যদি উইন্টারে এটা করি তাহলে অত সময় লাগবে।
হ্যাঁ হুম, লাগবে না ঠান্ডা সময় তো, মানে ইজিলি তো আমাদের রুমের ঠান্ডাতেই হয়ে হয়ে যাবে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ইজিলি সেট, রুম টেম্পারেচারেই সেট হয়ে যাবে এই এই টাইপের আর কি।
হ্যাঁ
তো আমার মনে হচ্ছে এটার দরকার নেই।
লাগবে না।
হুম, তারপরেও আমি এটা নিয়ে নিচ্ছি। এটা দিতেই হবে, মানে সেট করার জন্য এটা একটু ফ্রিজে রাখতেই হবে। দেখতে পাচ্ছ এটা বেশ বাইন্ড হয়ে গিয়েছে।
ও
তো আমরা এখন এটা ঢেলে দিতে পারি। দেখো
আপু, বিস্কুটের এই লেয়ারটা কি আমাদের একটা লেয়ারই থাকবে না দুটো লেয়ারে যাবে আপু?
না, এটা একটা লেয়ারই থাকবে।
ওকে
এখানে ক্যামেরাটা বন্ধ করতে বন্ধ করতে পারি।
আপু, এটা কি আমরা হাত দিয়ে চাইলে করতে পারি না?
হ্যাঁ হ্যাঁ চাইলে আমরা হাত দিয়ে করতে পারি।
হাত দিয়ে করলে মানে একটু বেটার হয়, বেটার হয়।
তো একটা হাই, হ্যাঁ যদি হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হাত ধুয়ে আমরা এটা হাত দিয়ে চেপে চেপে দিতে পারি, আর প্যাচুলা দিয়েও করা যায়, তো সমস্যা নেই।
আমাদের হাত ধোয়া আছে অবশ্য,
আমরা যেটাতে আমরা কমফোর্টেবল আমরা সেটাই করতে চাই।
কমফোর্টেবল। আচ্ছা আপু, তো আপনার বাসায় আহ সবাই কোন রান্নাটা বেশি পছন্দ করে?
বেসিক্যালি আমি ডেজার্ট রান্না করতে বেশি পছন্দ করি, আর ফ্যামিলির সবাই বেশি প্রিফার করে সুইট, তো আমাদের ডেজার্টটা বেশি চলে।
হুম, ওকে। এই লাইনে আপনার আসা এটা ফ্যামিলি থেকে খুব সাপোর্ট ছিল
ইনশাল্লাহ অবশ্যই আমার, আমি যাই রান্না করি না কেন আমার ফ্যামিলি মেম্বাররা সেটা বেশ মজা করেই খায়, তো ওদের থেকেই আমার আসলে অনুপ্রেরণা।
আপু, তো এটা হ্যাঁ হুম
তো আমাদের সেট হয়ে গেছে, আমরা এখন এটা দশ মিনিটের জন্য ফ্রিজ করতে পারি।
ওকে, দশ মিনিটের জন্য এটা আমরা ফ্রিজে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, তো একটা একটা লেয়ার হয়ে গিয়েছে। তো একটা লেয়ারটা আসলে একটু ওখানে মানে যেন চারিদিকে একটা সমান ভাব হয়, কেন যেন উঁচু নিচু না থাকে, এখন দেখতে যেন ভালো লাগে, এই জন্য আমরা
হুম দর্শক, তাহলে এটা আমরা একটু দশ মিনিটের জন্য ফ্রিজ আপ করে নিই। আপু, আমরা তো এখন এটা সেট করতে দিয়েছি, তাহলে আমরা এখন কি করবো আপু?
এখন আমরা সেকেন্ড লেয়ারের কাজটা শুরু করতে চাই।
আচ্ছা,
এখানে আমি ঘন লিকুইড মিল্ক এক কাপ নিয়েছি। এটা চাইলে তরল দুধও নেওয়া যায়, তো আমি পাউডার দুধটাই নিয়েছি এখানে।
হুম হুম হুম
এটা সুবিধা হচ্ছে যে এখানে কিছু সুইটেন্ড করাই থাকে আসলে।
হুম
আর এর সাথে আমি এখন one fourth cup condense milk use করব।
condense milk. আপু, এটা কি আমাদের বলকের আসার আগে দিয়ে দিতে হবে?
হ্যাঁ, একসাথে দিয়ে দিতে পারি, আমরা একটা মিক্সার করব যেহেতু, এটা আমরা দিয়ে দিতে পারি, এটা সমস্যা নেই। এবং আমরা চিনিটাও এর সঙ্গেই দিয়ে দেবো। আমি আবারও বলছি, চিনিটা যার যার স্বাদ অনুযায়ী
যেহেতু আমরা কন্ডেন্স মিল্ক ইউজ করছি, কন্ডেন্স মিল্কে তো একটু মিষ্টি থাকেই পরিমাণটা, সেক্ষেত্রে চিনিটা আমরা ব্যালেন্স করে বা যে যেরকম মিষ্টি খায় পছন্দ করে সেরকম দিলেই না।
মিষ্টি থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা খুব বেশি হুম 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 আমরা এটা মিলিয়ে নিচ্ছি এবং এর সাথে আমরা এটা চিনি অ্যাড করে দেবো। হ্যাঁ, ওয়ান ফোর্থ কাপ, ওটা ওয়ান থার্ড কাপ, এটা ওয়ান ফোর্থ কাপ।
হুম,
এখান এখান থেকে চিনি মুছে নাও। মজার ব্যাপার হচ্ছে আমরা এটাতে টক দই ইউজ করবো।
ওকে, এটাকে এখন দিয়ে দেবো।
অলরেডি গরম হয়ে গিয়েছে, চিনিটা গলার জন্য আমরা এখনই দিয়ে দেবো।
তা আপু, এই আমরা টক দইটা দিব নাকি এখন?
এখন তুমি টক দই একটু পরে হবে, এটা লাস্ট ইয়েতে। তুমি হচ্ছে আড়াই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমাকে দেওয়ার জন্য সাহায্য করো প্লিজ।
আর এটা
আড়াই টেবিল চামচ, টেবিল চামচের মাপটা হচ্ছে এটা, এটা বড়।
এটা ওকে,
তো আমরা এটা অনবরত নাড়তে থাকবো, কারণ এটা না হলে নিচে লেগে যেতে পারে।
ও সরি, না হলে আবার হবে না।
হুম হুম দাও, সমস্যা নেই। এটা আমরা আরও এক চামচ একটু বেশি করে দেওয়ার সমস্যা নেই।
অনবরত নাড়তে হবে।
আপু ঠিক আছে,
না, আড়াই টেবিল চামচ এটা পুরো হবে এবং এরপরে হাফ চামচ হবে।
ওকে দিয়ে দিলাম আপু। না আপনি দিবেন, আচ্ছা আমি দিয়ে দিই।
হুম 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 দিয়ে দাও, দিয়ে দাও, সমস্যা নেই। হুম হুম আগার পাউডার দিব এখন,
কতখানি আপু?
এটা হাফ চামচ দাও, হাফ টেবিল চামচ দাও। এটা হচ্ছে হাফ টেবিল চামচ।
ও সরি, হ্যাঁ
আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন এটা
দোলা না বেঁধে যায়।
আসলে এটা হচ্ছে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে,
আচ্ছা আপু, আমার হ্যান্ড আছে, আমার ধোয়াই রাখা আছে, আমি তারপরে একটু মুছে দিচ্ছি।
হ্যাঁ একটা হ্যান্ড হুইস্ক ঠিক আছে,
আপনি এটা, আমি এটা দিয়ে নিই।
হুম ঠিক আছে, হ্যান্ড হুইস্ক দিতে হবে। এখন ঘন ঘন নাড়তে হবে।
আপু আমি কি হেল্প করব?
হুম আরও
আচ্ছা আপনি করেন তাহলে আপু।
এটা কম হয়ে গেলে গেছে বুঝছো, একটু এটা দিতে হবে এখন। এখন আমরা দুই, হ্যাঁ দুই চামচ দই দিয়ে দাও, দুই চামচ দই দিয়ে দাও।
দই দিব, এটা এটা দিয়ে দিই,
হ্যাঁ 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 আরও দাও,
আর দিব?
এক চামচ দাও। হুম এরকম বাবল উঠে গেছে, তার মানে আমাদের ডেজার্টটা লাস্ট পর্যায়ে সেকেন্ড লেয়ারের কাজটা আমাদের হয়ে গেছে।
শেষ শেষ
হ্যাঁ হ্যাঁ এটা আমরা এটাকেও আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য ফ্রিজে, নর্মাল ফ্রিজ।
অফ করে দেবো আপু। আচ্ছা আপু,
এখন আমাদের ফার্স্ট লেয়ারটা এনে ওটার উপরে এটা ঢালতে হবে।
আচ্ছা আপু। দর্শক তাহলে আমরা ফ্রিজ থেকে ওটা নিয়ে এসে আমরা আপনাদেরকে এটা ঢেলে দেখাচ্ছি। আপু আমরা তো এটা ফ্রিজ থেকে নিয়ে আসছি, আর এটা মনে আমরা দশ মিনিট একটু ঠান্ডা করে নিয়েছি।
হ্যাঁ, আর এটাও বেশ ঠান্ডা হয়ে গিয়েছে, এটা গরম অবস্থায় কখনোই ঢালা যাবে না, ঠান্ডা।
হ্যাঁ তা যাবে না তাহলে সমস্যা। আচ্ছা ঠিক, এটা আমাদের ঠান্ডা করে ঢালতে হবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ অফ করা যায় তোমার একটা একটা প্যাচুলা দিয়ে হ্যাঁ
আমি করে দিচ্ছি আপু। হ্যাঁ
এটা সমান করে। হ্যাঁ হ্যাঁ, আমি করছি, তুমি বরং এটা একটা ঢালার চেষ্টা করো।
ওকে,
এইটা দিয়ে দিতে না, চামচ দিয়ে করে দেবো। এটা চামচ দিয়ে না হয় এটা প্যাচুলা দিয়ে দেখি, আমি একটু প্যাচুলা দিয়ে না দেখি, প্যাচুলা দিয়ে ভালো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। এটা আপুকে আমরা কি আবার ঠান্ডা করতে দিব?
হ্যাঁ, এটা আমরা আবারও দশ মিনিটের জন্য বা চাইলে আর কিছুক্ষণ আমরা ফ্রিজে রেখে ঠান্ডা করব। এটা পরিবেশনটাও আমরা ঠান্ডা করে পরিবেশন করব। পরিবেশনটা ঠান্ডা অবস্থায় বেশি ভালো লাগে।
ভালো লাগবে।
এখন আমরা এটাকে ফ্রিজে পাঠিয়ে দিচ্ছি এবং থার্ড লেয়ারের বা টপ লেয়ারের কাজ আমরা শুরু করে দেব।
কাজ শুরু করব,
সুন্দর করে সেট করে দিলে দেখতে সুন্দর লাগে। তো ইচ্ছা করলে আমরা একটু টিস্যু দিয়ে সাইডটা দিয়ে একটু মুছে দেখতে ভালো।
একটু মুছে নিতে পারি, তাহলে দেখতে ভালো লাগবে। সবকিছুর একটা সৌন্দর্য বলে কথা আছে, আবার হাইজিন মেনটেনেরও বিষয় আছে আপু।
হ্যাঁ, এটা সাইড থেকে যেন দেখতে ভালো লাগে এই জন্য সমান, হ্যাঁ, এবং লেয়ারটা সমান মাপের হলে দেখতে বেশি ভালো লাগে।
লেয়ারটা যেন বোঝা যায় যে হ্যাঁ এখানে তিনটা লেয়ার আছে। হুম, সেটাই।
ফ্রিজে এখন আমরা রাখতে পারি।
দর্শক, এটা আমরা এখন দশ মিনিটের জন্য আবার ফ্রিজে রাখতেছি।
এখন আমরা থার্ড লেয়ারের কাজটা শুরু করছি। এখানে আমি এক কাপ পানি নিয়েছি, আমি আরও হাফ কাপ পানি এখানে অ্যাড করে দেব। এখন আমরা এখানে আবার একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নেব। এখানে আমরা এখন কর্নফ্লাওয়ার দিচ্ছি, এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমরা অ্যাড করলাম।
অ্যাড করে দিই
এখন সামান্য পানি দিয়ে আমরা এটাকে আগে গুলিয়ে নেব। এবং এখানে আমরা বয়েল হতে দিয়েছি দেড় কাপ পানি। আচ্ছা আচ্ছা, এটা সবসময় কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে নিলে এটা ভালো হয়, কোনো দলা পাকানোর সম্ভাবনা থাকে না।
চামচ, ভালো হয়।
এটা হবে একটা স্বচ্ছ লেয়ার। চিনি আমি আবারও বলছি, এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি রয়েছে, আমি এটা পুরোটাই ঢেলে দেব। আমরা যদি আর একটু পরে চিনি লাগিয়ে অবশ্যই সেটা অ্যাড করে দেব।
অ্যাড করতে পারি,
এখানে একটু এখানে মিষ্টি লাগবে।
হয়েছে লাগবে আপু। আপুর সাথে এটা হইতে হইতে আমরা একটু গেম খেলে ফেলি আপু,
হ্যাঁ, তুমি খেলতেই পারো।
গেম খেলি আপু তাহলে। হ্যাঁ আপনি এটা দেন, তারপর আমি গেম খেলা শুরু করবো আপু।
এখানে আমি একটু জাফরান অ্যাড করে দিচ্ছি। কি গেম খেলতে চাও?
আপনি আমি কয়টা ওয়ার্ড বলবো, আপনি জাস্ট চুজ করে যে কোনো একটা একটা বলবেন রিভার্স, ঠিক আছে? কক্সবাজার না সাজেক,
সাজেক,
বেকিং না কুকিং,
বেকিং,
চটপটি না ফুচকা?
ফুচকা। এটা আমরা অনবরত নাড়তে থাকবো।
হুম হুম
একটা স্ট্রেনার হলে ভালো হতো, কারণ এটা একটুখানি টাইমিংয়ের জন্য একটুখানি হয়তো একটু লাম্পস হয়েছে। তো যাই হোক, আমরা এটা অ্যাডজাস্ট করে নেব।
হুম
এখন আমরা সাওয়ারটা দিতেই পারি, এটা আমরা অ্যাড করে দিচ্ছি, লেমন জুস দিয়ে দিচ্ছি।
এখানে আমরা লেমন জুস দিয়ে দিচ্ছি। আপু এখানে কতখানি লেমন জুস নিয়েছি?
এখানে মিনিমাম এক টেবিল চামচ বা তার চেয়ে একটু বেশি থাকতে পারে, হ্যাঁ, যে হ্যাঁ পছন্দ করে।
যে যেরকম একটু খেতে পারে, একটু যদি কেউ একটু টকটা বেশি চায় আপু, কেউ যদি একটু টকটা বেশি চায় সেক্ষেত্রে কি একটু দেওয়া যাবে পরিমাণটা?
হুম, হ্যাঁ, সেটা যার যার ইচ্ছা।
আচ্ছা
আর অবশ্যই তার সাথে একটু চিনি মিশিয়ে দিতে হবে, কারণ টক এবং মিষ্টি এটার একটা সমন্বয় করলে ভালো হয়।
আচ্ছা,
সব কিছুতে তো একটা পরিমাপ আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ স্বচ্ছ একটা লুক চলে এসেছে।
আপু আপনার বাস জার্নি কেমন ভালো লাগে?
আগে তো বেশ বোরিং লাগতো, তো যদি বাস সার্ভিসটা ভালো হয় অবশ্যই আমি সেটা এনজয় করি। তো এখন আমার বাস জার্নি বেশ ভালোই লাগে।
আচ্ছা, গ্রামীণ ট্রাভেলস আপনার কাছে কেমন লাগে আপু?
গ্রামীণ ট্রাভেলস আমার কাছে বেশ ভালোই লাগে। এদের সেবার মান আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। সুপারভাইজারকে মনে হয়েছে বেশ শিক্ষিত।
হুম আপু তো মনে হয় বেশ কয়েকবার গ্রামীণ ট্রাভেলসে চলাচল করছেন।
হ্যাঁ, তো ওনাদের মেনটেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গ্রামীণ ট্রাভেলসে চলাচল করেছি। তো ওনাদের ড্রাইভিং সিস্টেমটা আমার কাছে বেশ ভালো লেগেছে।
বা আচ্ছা, মানে সেফলি চালায়।
সাবধানে নিরাপদে জার্নি করার জন্য আমার মনে হয় গ্রামীণ ট্রাভেলস। জি,
আচ্ছা, আপু তো এই কয়েকবার দিয়ে বেশ অনেকবারই হয়ে গেছে, যাতায়াত করছেন।
হ্যাঁ, হয়ে গেছে, আমাদের হয়ে গেছে, হ্যাঁ কুক হয়ে গিয়েছে। হ্যাঁ, এটা আমাদের কুক হয়ে গিয়েছে। এখন আমি একটু চুলাটা,
বন্ধ অফ করে দিচ্ছি আপু। আপু এটাকে আমরা থার্ড লেয়ারের জন্য ফ্রিজ থেকে এটা নিয়ে আসবো।
এখন আমরা আবার ফ্রিজে, হ্যাঁ এখন আমরা ফ্রিজে সেই দুই লেয়ারের ডেজার্টটা নিয়ে আসবো এবং এটা দিলে আমাদের তিন লেয়ারের একটা ডেজার্ট হয়ে যাবে।
আচ্ছা দর্শক, আমরা তাহলে ওটা ফ্রিজ থেকে নিয়ে আসি। দর্শক, আমরা যে দুটা লেয়ার দশ মিনিট দশ মিনিট করে বিশ মিনিট ঠান্ডা করে নিয়ে আসলাম। এখন আমরা থার্ড লেয়ারের আপু, হ্যাঁ মাই কমপ্লিট, আমরা যেন
চাইলে এটা আর একটু বেশি সময় রাখা যায়, যেহেতু আমাদের সময় স্বল্পতা আমরা দশ মিনিট রেখেছি। তো আমি এখন থার্ড লেয়ারটা ঢেলে দিচ্ছি। চমৎকার লাগছে না?
হুম কালারটা আপু অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, একটু স্প্যাচুলা দিয়ে এটাকে সেট করে দিতে হবে। স্প্যাচুলাটা
দিয়ে আপু আপনাকে দিচ্ছি।
তুমি এটাকে ঢালতে থাকো, আমি একটু সেট করে দিচ্ছি।
ওকে,
তুমি ঢেলে দাও। হুম
কালারটা অনেক মানে সুন্দর আসছে, সাদা কমলা, এদিকে আবার একটু গোল্ডেন গোল্ডেন বিস্কুট যেহেতু,
হুম আমরা এটা ওয়েস্ট করতে চাচ্ছি না, আমি এটা প্যাচুলা দিয়ে এটা ফেলে দিচ্ছি, হ্যাঁ, কারণ এটা অনেক টেস্টি একটা খাবার।
বাকিটাও দিয়ে দিলেন আপু। বাচ্চারা আসলে এটা বেশি পছন্দ করবে।
হ্যাঁ, এটা অবশ্যই একটা পুষ্টিগুণ সম্পদ সম্পন্ন একটা ডেজার্ট।
দুধ আছে, লেমন আছে, বিস্কুট আছে,
আর যারা একটু মিষ্টিতে একটু সমস্যা, তারা চাইলে কম বেশি করে নিতে পারে। বড়রা যারা আছেন তারা একটু কম বেশি করে নিতে পারে। তো ফাইনাল ফিনিশিংটা দিয়ে ফেলি। এমনিতেই দেখতে বেশ চমৎকার লাগছে। তারপরও আমি এখানে কিছু কাস্টার্ড, হ্যাঁ তো রঙ্গন, আমরা চাইলে এখানে একটু ভ্যানিলা ফ্লেভার অ্যাড করতে পারতাম, তাহলে এটা আরও বেশি, হ্যাঁ হ্যাঁ তো ভ্যানিলা ফ্লেভারটা হচ্ছে,
তুলে রাখছিলাম আগে থেকে আমরা একটু। জি আপু, ভালো ভালো লাগতো। দর্শক আপনারা চাইলে বেল এটা দিতে পারেন। কেচি আপু
হ্যাঁ ভ্যানিলা ফ্লেভার আমরা কাস্টার্ডে অ্যাড করলে এটা আর একটু বেশি।
আরটা আর একটু ভালো লাগতো,
তো আমরা এভাবে ডেকোরেশন করে পরিবেশন করতে পারি। আসলে এটা এটা ইচ্ছা করলে আমরা ক্রিম দিয়ে ডেকোরেশন করতে পারি, আবার ইচ্ছা করলে কাস্টার্ড দিয়েও ডেকোরেশন করতে পারি।
কালারটা আসলে সুন্দর আসে, করতে পারি।
ইচ্ছে করলে এর উপরে আমরা কাজু বাদাম, পেস্তা বাদাম,
আপু আমরা একটু বাদাম আছে, আমরা একটু দিতে পারি চাইলে।
হ্যাঁ এখানে একটু সমস্যা হয়েছে সম্ভবত,
আবার একটু কাটতে হবে কি আপু?
না
আপু ডেজার্টটা আসলে লোভনীয়, দেখে আসলে মানে আমার জিহ্বা পানি চলে আসতেছে, এত সুন্দর মানে কালারটা, তারপর মানে গন্ধটা জাস্ট ওয়াও।
এটা একটা,
মানে দর্শক মানে আপনারা না মানে না করলে বুঝতে পারবেন না যে এত সুন্দর ডেজার্টটা।
হ্যাঁ আসলে এটা
আর এটা সব মানে সবাই পছন্দ করবে, ছোটরা বড়রা সবাই পছন্দ করবে ডেজার্টটা।
হুম আসলে সময় স্বল্পতার জন্য আমরা খুব ভালো ডেজার্টটা ডেকোরেশনটা হয়তো অতটা সুন্দর হচ্ছে না, তবে চাইলে আমরা ক্রিম দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারি। তুমি বাদামগুলো দিয়ে দিতে পারো।
আচ্ছা আপু আপনি একটু হোটেল, আমি বের করি বাদামটা।
হুম
এখানে তিন রকমের বাদাম ইয়া করে আছে, আমি একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুমি এক কাজ করো, এটা এটা মাঝখানে মাঝখানে যেখান দিয়ে নেটের মতো দেওয়া আছে, তোমরা তুমি এখান দিয়ে সেটা দিয়ে দিতে পারো। Thank you so much, আমাকে হেল্প করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
Welcome. ঠিক আছে
তৈরি হয়ে গেল আমাদের আজকের ডেজার্ট লেমন কাস্টার্ড।
দর্শক, দেখলেন তো আপু কত সহজে সুন্দর একটা লেমন ডেজার্ট করে দেখালো। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন।
রঙ্গন, তোমার রান্নাঘরের পক্ষ থেকে, রঙ্গন রাঁধুনী রান্নাঘরের পক্ষ থেকে তুমি এখন আমাদেরকে কি আইটেম ট্রাই করতে চাচ্ছ?
আপু আমি একটু শর্টকাটে এটা দেখাচ্ছি, যারা একটু হেলদি খেতে চায় বা রাতে একটু ডিনার করলো না, একটু ফ্রুটস সালাডটা খেয়ে একটু ইয়ে করলো বা রোজার সময়, তো আজকে আমি একটু ফ্রুট সালাড দেখাবো।
হ্যাঁ, মানে
শর্টকাট মানে যে হাতের কাছে যেটা থাকে সেটাই আমরা একটু শর্টকাট।
মানে ক্যালোরি স্কিপ করতে চাচ্ছে যারা, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর আমি এখানে ডালিম নিয়েছি, আপনার মালটা নিয়েছি, খেজুর, লেবু, চাট মশলা, একটু বিট লবণ আর একটু টক দই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
তো ফার্স্টে আমি এখানে একটু ডালিমগুলো নিয়ে নিচ্ছি।
আচ্ছা,
মালটা,
ফাইবার সমৃদ্ধ ফ্রুটস,
হুম, আর খেজুর।
খেজুরগুলো ওখান থেকে সিডস সিডসগুলো আগেই তুমি ছাড়িয়ে নিয়েছো।
খেজুরটা অনেক মানে সুন্দর, হ্যাঁ দিয়ে দিচ্ছি। অনেকের মুখে পড়তে পারে, এটার জন্য আমাকে করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি হেল্প করতে পারি?
হ্যাঁ, একটু টিস্যু দেন আপু আমাকে। সেকেন্ড বার দুইটা লেবু দিয়ে নিব।
হুম,
thank you আপু।
Welcome. ঝটপট হয়ে যাবে।
হ্যাঁ, একবারে হাতের কাছে। দুই চামচ টক দই, একটু চাট মশলা দিব।
এর মধ্যে সুগার কি অ্যাড করা হবে সামান্য?
না না,
ডালিম সুইটেন্ড,
হুম, মানে আপনার এখানে সুগারটা অ্যাড করলে ভালো লাগবে না।
আচ্ছা,
চাটে তো একটু একটু চাট স্পাইসিটা থাকে, হ্যাঁ, এই কারণে আমি অ্যাড করছি না।
স্পাইসি স্পাইসি
আর স্বাদ পরিমাণ মতন একটু বিট লবণ
অবশ্যই সবসময় সল্ট পরিমাণ মতো দিতে আমি পছন্দ করি, এটা মেজারমেন্টের কোনো কিছু নাই।
দিতে হবে, নাই। তারপর আমি একসাথে মিক্সড করে নিব।
আচ্ছা,
মানে খুব সহজেই হয়ে যাচ্ছে, মানে হাতের কাছে তো সবার কাছে থাকে।
হ্যাঁ, দুই তিনটা ফ্রুটস আইটেম সবার ঘরেই থাকে, যখন যেটা যার কাছে থাকবে।
আর সবসময় একরকম ভাবে তো খেতে ভালো লাগে না, যে একটু ডালিম খেলাম বা মালটা খেলাম, এটা আমার একসাথে সবগুলো ফল খাওয়া হয়েছে।
হ্যাঁ,
অনেকে ওই একসাথে খেতে গেলে আর হয় না। আপু এখন আমি এটা প্লেটিং করে ফেলবো।
আচ্ছা,
এটা একটা কালারফুল হয়ে গেল না আপু?
হ্যাঁ, তিনটা কালার বেশ, আর ফ্লেভারটাও আমি পাচ্ছি,
গন্ধটা শুনছেন? এটা মালটার গন্ধ আসছে।
দর্শকরা পাচ্ছে কিনা জানি না, তবে আমি পাচ্ছি।
না না, হ্যাঁ
আশা করছি দর্শকরা এটা বানালে ওনারাও এই ফ্লেভারটা এনজয় করতে পারবেন।
ভালোই লাগবে। হ্যাঁ হ্যাঁ, উপর দিয়ে আমি জাস্ট ডেকোরেশনের কিছু তো আছেই, জাস্ট আমি একটু উপরের দিকটা দিয়ে দিচ্ছি, মানে উপর দিকে একটু থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট আপু, তৈরি হয়ে গেল আমার সহজে হাতের কাছে উপকরণ দিয়ে ফ্রুট সালাদ।
আচ্ছা, Fruit salad. আচ্ছা রঙ্গন, তোমাকে ধন্যবাদ এবং রঙ্গন রাঁধুনী রান্নাঘরে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য গ্রামীণ ট্রাভেলসকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ রঙ্গন রাঁধুনী রান্নাঘরের সাথে থাকার জন্য। তো আপু আমার রঙ্গন রাঁধুনির আমন্ত্রণে শুধু সিরাজগঞ্জ থেকে আসছে এত দূরে, তা আপু ছোট্ট একটা রঙ্গন রাঁধুনী রান্নাঘরের পক্ষ থেকে একটা উপহার।
Thank you রঙ্গন এবং রঙ্গন রাঁধুনী রান্নাঘর এবং গ্রামীণ ট্রাভেলসকে আবারও আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তোমার ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শকরা সবাই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রঙ্গন রাঁধুনী রান্নাঘরের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।